ভারত হয়ে বাংলাদেশের পাথর নিয়ে যায় ভুটানের ট্রাক। অভিযোগ, এই কারণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে ভারতের ট্রাক মালিকদের। তাই ভুটানের গাড়িকে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চলতে দেওয়া হবে না। এই দাবি নিয়েই সোমবার সকাল থেকে রাস্তায় বসে পড়ে অবরোধ করেন প্রায় শতাধিক ভারতীয় ট্রাক চালক ও মালিকরা।
ভুটান গাড়ি আসার জন্য আমাদের সম্পূর্ণ ব্যবসা নষ্ট হয়ে গেছে। এরা এখানে এসে আমাদের ব্যবসা একদম নষ্ট।
ভুটান গাড়ি দশ চাকা বারো চাকা করে আছে এবং বারো চাকাগুলো চোদ্দো চাকা, চোদ্দো চাকাগুলো ষোলো চাকা করে চলছে। তো সেটাকে আমরা পুলিশ প্রশাসনকে দেখতে বলছি।
ট্রাক মালিকদের অবরোধের কারণে উত্তেজনা ছড়ায় সীমান্তবর্তী এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ট্রাক মালিকদের অবরোধের কারণে সীমান্তে আটকে পড়ে প্রায় দু হাজার ভুটানের ট্রাক।
हम लोग भूटान से आए हैं।
तो अभी क्या करेंगे? यहाँ पर तो बंद चल रहा है।
बंद चल रहा है, कोई बात नहीं है, बैठे रहेंगे जब तक समाधान होगा नहीं तब तक बैठे रहेंगे।
आप लोगों का कागजात तो सब ठीक ठाक ही है।
एकदम सब कुछ प्रॉपर, एकदम अप टू डेट है।
আন্দোলনরত ট্রাক মালিক ও চালকদের সঙ্গে বৈঠক করেন শিলিগুড়ির মেয়র। ভুটানের গাড়ি আটকে রাখা যাবে না বলে স্পষ্ট বার্তা গৌতম দেবের।
আমাদের এখানে বাংলার, আমাদের দেশের এই ছেলেরা, তো বাংলার এই ছেলেদের interest at least fifty percent protect করুক, ভুটানের গাড়ি ফিফটি পার্সেন্ট, বাংলাদেশে আমাদের গাড়ি ফিফটি পার্সেন্ট যাক, এটা আমি ওদেরকে বলেছি। সেটা প্রশাসনিক লেভেলে বিভিন্ন টিটবিট ব্যাপারগুলো নিয়ে আলোচনা করুক।
মেয়র সাহেব আমাদেরকে ডেকেছিলেন, সমস্ত পক্ষকে ডেকেছিলেন, আলোচনা হলো এবং জেলা এবং রাজ্য প্রশাসনের সাথেও আলোচনা হয়েছে। আলোচনা হয়ে এটা তৈরি হয়েছে যে আন্দোলন আন্দোলনের মতো চলবে এবং অনশন মঞ্চ চলবে।
মেয়রের সঙ্গে বৈঠকের পর অবরোধ তুলে নেন আন্দোলনরত ট্রাক মালিকরা। তবে দাবি না মানা হলে আন্দোলন চালানোর হুঁশিয়ারি ট্রাক চালক ও মালিকদের। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.